না গয়না, যতক্ষণ না তুমি আমায় ক্ষমা করবে আমি তোমায় ছাড়বো না।
অনেক হয়েছে আলিয়া, আমার যতটুকু শোনার ছিল আমি শুনে নিয়েছি। এবার আর আমাকে আটকানোর চেষ্টা করবে না।
না গয়না, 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 গয়নাকে বিরাজের সঙ্গে দেখা হওয়া থেকে আমায় আটকাতে হবে, নাহলে তো সব সত্যিটা জানতে পেরে যাবে।
ছাড়ো।
গয়না দাঁড়াও, গয়না।
এসব কি? মাথাটা খারাপ হয়ে গেছে তোর? একে তো আমার আয়ুষ্মান সেজে তুই এই বাড়িতে থাকছিস, আমাদের পরিবারের সবাইকে ঠকাচ্ছিস, তার উপর আবার এই নাটক করছিস।
হ্যাঁ, করছি আমি নাটক, বিশাল বড় করে নাটক করব, আর ওই আয়ুষ্মানের জায়গাও আমি নিয়ে নেব। যে জায়গাটা মায়ের কাছ থেকে ভালোবেসে পাওয়া উচিত ছিল, সেটা এবার আমি ছিনিয়ে নেব।
দেখ বিরাজ, আমার কথাটা শোন, তুই তো এরকম নোস, তুই এটা করতে পারিস না।
আমি এরকম করতে পারবো না। তোমার কি তাই মনে হয় নাকি? তুমি আমাকে চ্যালেঞ্জ করছো নাকি?
না না না, আমি
আমি কি আমাকে দেখে ভালো মানুষ মনে হয়? না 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 না, আমি খুব খারাপ, কিন্তু খুব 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 খারাপ আমি। আর এখন আমি যেটা করছি না, আমি কিন্তু এর থেকেও খারাপ কাজ করতে পারি। আর আমাকে এইটা করার থেকে কে আটকাবে? তুমি আটকাবে? বলো, তুমি আটকাবে আমাকে? যেভাবে এই আসল আয়ুষ্মানের সঙ্গে তোমার ফটো ফ্রেমটা ভেঙে দিলাম না, ঠিক সেইভাবেই ওই আসল আয়ুষ্মানের সঙ্গে তোমার আর এই পরিবারের লোকের সম্পর্কও ভেঙে গেছে।
ভুল, বোকার মতো কথা বলিস না বিরাজ। আয়ুষ্মান আমার ছেলে, ও রায় সিংহ পরিবারের ছেলে। ওর জায়গা না কেউ নিতে পেরেছিল, না কেউ নিতে পারবে, বুঝেছিস?
আচ্ছা, আয়ুষ্মান তোমার নিজের ছেলে, তাহলে আমি কি? কখনো আমাকে নিজের ছেলে হিসেবে ভেবেছ তুমি? কখনো সন্তানের ভালোবাসা আমাকে দিয়েছ তুমি? কোনোদিনও আমার খেয়াল রেখেছ কি তুমি? কখনো এটা ভেবেছ কি তুমি যে ছেলের কোনো জেদ পূরণ করতে হবে, তাকে খেলনা দিতে হবে, ভালোবাসতে হবে, তার জন্য খাবার বানাতে হবে, ভালোবেসে তাকে নিজের হাতে খাবার খাইয়ে দেবে, তার পাশে দাঁড়াবে? কোনোদিনও এটা ভেবেছ তুমি? ভাবনি তো?
তাই এইসব আমাকে নিজের জন্য নিজেকেই করতে হয়েছে। জীবনে যে শিক্ষাগুলো আমার তোমার থেকে পাওয়া উচিত ছিল, তোমার দেওয়া উচিত ছিল আমায়, সেগুলো তো দাওনি। আমি নিজেই নিজের জীবনের বইটা লিখেছি আর সেখান থেকে শিক্ষা নিয়েছি। তুমি নিজে তো নিজের পরিবার নিয়ে বসে পড়লে আর আমাকে ছেড়ে দিলে সমাজে একা লড়াই করার জন্য। আরে যদি তুমি তোমার মা হওয়ার কর্তব্য পালন করতে না, তাহলে আজ হয়তো আমি এরকম হয়ে যেতাম না। আমার জীবনে যা প্রয়োজন ছিল সেটা নিজেই অর্জন করে নিয়েছি নিজের ক্ষমতায়। হ্যাঁ, দুঃখ শুধু এটাই থেকে গেল যে আমি আমার ভালোবাসার অধিকার পেলাম না। কিন্তু আজকে অনেক বছর পর গয়নার রূপে আমি ওই ভালোবাসাটা পেয়েছি। ওকে বিয়ে করে আমার জীবনের সমস্ত খামতি দূর করব। আর এই কথাটা তুমি ভালো করে বুঝে নাও, আর এটা তুমি জেনে রাখো যে গয়নাকে আমি নিজের করেই ছাড়ব।
আমি তোর আর গয়নার বিয়ে কিছুতেই হতে দেব না।
আরে কি ধরনের মা তুমি! নিজের সন্তানের সংসার হয় সেটা চাও না তুমি, কিন্তু তুমি কি চাইছো, কি ভাবছো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি গয়নাকে ভালোবাসি আর যে করেই হোক ওকে বিয়ে করব। আর তার জন্য যদি সারা জীবন আমাকে আয়ুষ্মানের এই মাস্কটাও পরে থাকতে হয় না, তাহলে তাতেও রাজি আমি।
মাথা খারাপ হয়ে গেছে তোর, ভাবনা চিন্তা করার শক্তি হারিয়েছিস তুই। তুই এরকম কিচ্ছু করবি না। তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবি আর আমার আয়ুষ্মানকে এই বাড়িতে ফেরত পাঠাবি। মনে রাখিস, গয়না আয়ুষ্মানের স্ত্রী, আর ও সারা জীবন আয়ুষ্মানের স্ত্রী হয়েই থাকবে, বুঝেছিস?
ও ওর স্ত্রী ছিল, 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 কিন্তু এখন গয়না আমার স্ত্রী হতে চলেছে। কারণ গয়না শুধুমাত্র আমার, শুধুমাত্র আমার, বুঝলে?
আরে সর, মাথা ঠিক আছে তোর? কি বলছিস, কি উল্টো পাল্টা বলছিস? আমি এরকমটা হতে দেব না। গয়না আয়ুষ্মানকে ভালোবাসে, আর ও একজন সতী সাধ্বী স্ত্রী। আর আজ নয়তো কাল ও তোর আসল সত্যিটা জেনেই যাবে। এবারে বুঝেছিস? হ্যাঁ?
আরে বাহ, দারুণ কথা বলেছ তুমি। হ্যাঁ, দারুণ মজা করতে পারো তুমি। আরে বাবা, যখন এতদিনেও কেউ সত্যিটা জানতে পারল না, তাহলে এরপরে আর কি জানতে পারবে গয়না? আর মনে হচ্ছে এই মাস্কের শক্তির ব্যাপারে তুমি সব ভুলে গেছো। এটা পড়ার সাথে সাথেই না আমাকে কেউ চিনতে পারে না, কিন্তু দেখবে তুমি, দেখবে বলো। হ্যাঁ, এই দেখো।
দেখো, হয়ে গেলাম আমি তোমার আর গয়নার ভালো আয়ুষ্মান। এখন তো আঙুলও লাগিয়ে নিয়েছি। এখন কি কেউ চিনতে পারবে নাকি যে আমি আয়ুষ্মান নই? বলো।
নিজেকে খুব চালাক মনে করিস তাই না? হ্যাঁ, আরে আমি তো আগেই বুঝে গিয়েছিলাম গন্ডগোল তো আছেই। তুই আমার আয়ুষ্মান নোস, আমার মন বারবার বলছিল, কিন্তু তারপর তুই এমন কিছু নাটক করলি, গয়নার কাটা পায়ে তুই সেলাই করে দিলি, নিজের নিজের মুখটা কেটে দিলি। তখন আমার একটু ঘেঁটে গেল। আমি আমার মনকে বোঝালাম যে আমি অকারণেই সন্দেহ করছি।
আরে অন্তত এইবার তো তোমার মেনে নেওয়া উচিত যে আমার মাথায় কত বুদ্ধি। দেখো, আয়ুষ্মান যখন হব ওর কিছু গুণ তো আমাকে শিখতেই হবে। দেখো, আমার মাস্ক পরতে যেমন আমি শিখে গেছি, তেমনি গয়নার আঘাতে সেলাই করাটা কোনো বড় ব্যাপার ছিল না আমার জন্য। কিন্তু এখন তুমি নিশ্চয়ই ভাবছো যে আমার ফেস থেকে রক্ত কি করে বেরোচ্ছিল, তাই না? এটাই ভাবছো তো? আরে আমি এক্ষুনি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। এই দেখো। আরে আমি জানতাম যে কখনো না কখনো আবার আমাকে সন্দেহ করা হবে, সেই জন্যই ফেক ব্লাড আমার স্কিনের তলায় এমনিতেই রেখেছিলাম আমি। আর যেই সুযোগ পেলাম আমি ড্রামাটা করে ফেললাম। ঠিক বাকিদের মতোই তুমিও বিশ্বাস করলে যে আমি হলাম তোমাদের আয়ুষ্মান। কিন্তু এই বেচারি গয়না, ও তো আর চাইলেও আমার ওপর সন্দেহ করতে পারবে না। আরে আমি আমার রক্ত দেখিয়েছি না ওকে, এখনো নিশ্চয়ই খারাপ লাগছে ওর আমার জন্য। বড্ড সরল ও।
তুই আমার ছেলে নোস, তুই একটা শয়তান। আর আমি তোর এই নোংরা পরিকল্পনা সফল হতে দেব না। তোর এই উদ্দেশ্য আমি সফল হতে দেব না বিরাজ। আমি গয়নাকে সবকিছু বলে দেব।
এমন কিচ্ছু করবে না তুমি।
আমি বলবই, তুই আমাকে আটকাতে পারবি না।
এটা আবার কিসের আওয়াজ? এই চলো তো গিয়ে দেখি।
দাঁড়াও মা, তুমি গয়নাকে সত্যিটা বলে তোমার ছেলের জীবনটা আবার নষ্ট করতে পারো না তুমি। আরে দাঁড়াও, আমি তোমাকে দাঁড়াতে বলেছি, শুনতে পাচ্ছ না তুমি?
না বিরাজ, বিরাজ ছাড় আমায়, আমাকে ছাড়।
আমি আর বাচ্চা নই যে আমি তোমার কথা শুনবো। এখন আমি বড় হয়ে গেছি, তাই তুমি আমার কথা শুনবে।
মানবো না, আমি মরে যাব কিন্তু তোর এই কথাটা আমি মানবো না। তুই যেটা করতে যাচ্ছিস সেটা ভুল, পাপ। তোর জন্য গয়নাকে সবাই ভুল বুঝেছে, কত কি বলেছে ওকে, কিন্তু আজ আমি ওকে বলে দেব যে তুই ওর আয়ুষ্মান নোস। আমি বলে দেব ওকে।
আরে বলে দেবে মানেটা কি?
আরে তোর যা ইচ্ছে তাই কর, কিন্তু আজ আমি সবাইকে সত্যিটা বলবো, তোর সব সত্যিটা বলে দেব।
আরে এইটাই তো আমি সারাটা জীবন চেয়েছিলাম যে তুমি আমার সত্যিটা বলে দাও, কিন্তু তখন তুমি বলনি। আর আজ যখন গয়না সারা জীবনের মতো আমার হতে চলেছে, এখন তুমি সবাইকে বলে দেবে, কিন্তু আমি আজ বলতে দেব না।
আমি সত্যিটা বলে
এদিক থেকেই কিছু একটা পড়ার আওয়াজ শুনেছিলাম, চলো ওদিকে গিয়ে দেখি।
বড় বউ।
আমি শেষবারের মতো বোঝাচ্ছি তোমায়, আমার কথা শোনো, না হলে কিন্তু ভালো হবে না। এই
ভালো তো তোর জন্য হবে না বিরাজ। আজ আমি গয়নাকে সত্যিটা বলবোই। আমিও দেখবো তুই আমার কি করতে পারিস।
পিসি,
পিসিমা,
পিসি,
দিদি চল চল তাড়াতাড়ি চল।
পিসিমা, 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 কি হয়েছে আপনার? পিসিমা, কি করে হয়েছে এসব?
আমার কথা, আমার কথা, আমার কথাটা।
কি হয়েছে? আপনি কিছু বলতে চাইছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ,
বলুন পিসিমা।
ও আমাদের আয়ু
দিদি, দিদি তুমি ঠিক আছো?
পিসিমা, পিসিমা কি হলো?
কি হলো দিদি?
পিসিমা তুমি ঠিক আছো?
পিসিমা কি হয়েছে?
দিদি তুমি পড়ে গেলে কি করে?
পিসিমা বলুন।
গয়না, তুমি তুমি ও
হ্যাঁ বলুন পিসিমা, বলুন।
বুঝতে পারছো তুমি গয়না?
পিসিমা সাহস রাখুন, আমি আছি।
আমি আমি আমার কথা শোনো।
হ্যাঁ হ্যাঁ
তুমি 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 ও আসল
আরে গয়না, পিসি সিঁড়ি থেকে পড়ে গেছে, ওনার অবস্থা খারাপ, তুমি ওনার সঙ্গে কথা বলছো কেন? আরে তাড়াতাড়ি তুলে ভেতরে নিয়ে চলো।
গয়না, গয়না
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঈশান
আমার কথা।
তাড়াতাড়ি চলো, ওঠাও।
নিয়ে চল।
হ্যাঁ বলুন পিসিমা। পিসিমা, পিসিমা চোখ খুলুন পিসিমা, কেউ একটু জল আনো।
পিসি,
পিসি,
সিঁড়ি থেকে নিচে পড়ে গেছে, হয়তো খুব বেশি চোট লেগেছে। আমি এক্ষুনি নিউরোসার্জনকে ফোন করছি, তাড়াতাড়ি ভেতরে নিয়ে যাও। নাও নাও, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে চলো।
ডাক্তারবাবু, দিদি ঠিক আছে তো? মানে ওই বেশি সিরিয়াস চোট নয় তো?
দেখুন, আমি চেক করে দেখেছি, এতে এত ঘাবড়ানোর কিছু নেই। আর যেটা নিয়ে আমি সন্দেহ করছিলাম যে কোনো গভীর ক্ষত হয়েছে কিনা, সেটাও হয়নি। আর আমি ইঞ্জেকশনও দিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি জানকী দেবীর জ্ঞান ফিরে আসবে।
আমায় কিছু একটা করতেই হবে যাতে আমার মহান মার জ্ঞান ফেরার পর সবাইকে সে এটা না বলে দেয় যে আমি আয়ুষ্মান নয়, বিরাজ।
ভগবানের অশেষ কৃপা যে আমাদের দিদি ঠিক আছে।
কিন্তু আমি তো এটাই বুঝতে পারছি না যে পিসিমা সিঁড়ি থেকে নিচে পড়লেন কি করে। ডাক্তারবাবু, যখন পিসিমা নিচে পড়ে গেলেন তখন তো আপনি ওপরে ছিলেন, আপনি কি দেখেছিলেন কি করে হয়েছে?
এই সব কিছু আমার জন্য হয়েছে।
কিন্তু আয়ুষ্মান, এসব কি বলছিস? কিন্তু কি করে?
হ্যাঁ জেঠিমা, আমি আর পিসি একসঙ্গে সিঁড়ি দিয়ে নিচে নামছিলাম। পিসির পাটা স্লিপ করলো, পিসি আমার দিকে হাতও বাড়ালো, কিন্তু সেই সময় আমি হাতটা ধরতে পারলাম না। আরে আমি কত খারাপ একটা ছেলে, আমার পিসি আমাকে কত ভালোবাসে, কিন্তু আমি পড়ে যাওয়া থেকে আটকাতে পারলাম না। খুব খারাপ ছেলে আমি, খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ।
না ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
দাদা, দাদা, আরে
আরে আরে
ডাক্তারবাবু শান্ত হন।
নিজেকে সামলাও।
এটা কি করছেন আপনি?
তুমি নিজেকে কেন দোষারোপ করছো? আর দেখো না, পিসি ঠিকই তো আছে।
আরে কোথায় ঠিক আছে পিসি, কোথায় ঠিক আছে? এই দেখ, এখনো অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, আমার সঙ্গে কথাও বলছে না। এখনো আমার ভুলের জন্য আমাকে শাস্তিও দেয়নি পিসি।
বিরাজ, তুমি আজ ফ্যামিলির সামনে যত নাটক করতে চাও করে ফেলো, তারপরে আমি তোমার কাছ থেকে আয়ুষ্মানের ব্যাপারে জেনেই ছাড়ব।
ডাক্তারবাবু আপনি শান্ত হন, আপনার কোনো দোষ নেই। আর এক্ষুনি তো ডাক্তার বলে গেলেন পিসিমা তাড়াতাড়ি সেরে উঠবেন, ওনার জ্ঞান ফিরে আসবে।
আরে বাবা, সেটার জন্যই তো টেনশন হচ্ছে। আমি চাই না যাতে ওনার জ্ঞান ফিরুক।
আপনারা পেশেন্টের খেয়াল রাখবেন, আমি আসছি।
এটা তো মনে হচ্ছে সেই ইঞ্জেকশনটা।
ডাক্তারবাবুরও আঘাত লেগেছে, আপনি ওনাকেও ব্যান্ডেজ করে দিন না।
আরে না, এই ডাক্তার যদি আমার কাছে আসে তাহলে বুঝতে পেরে যাবে যে আমি মাস্ক পরে আছি।
না না, এর কোনো প্রয়োজন নেই। আমি ওষুধ লাগিয়েছি আর এখন তো রক্ত বেরোচ্ছে না, তাই এসবের কোনো প্রয়োজন নেই।
আয়ুষ্মান, ব্যান্ডেজ করে নে, পরে ইনফেকশন হয়ে যেতে পারে।
আমি ডক্টর, আমি জানি কোনটা প্রয়োজন কোনটা প্রয়োজন নয়। আমি বলছি তো এসবের কোনো প্রয়োজন নেই, আমি ঠিক আছি। আর তোমরা আমাকে নিয়ে চিন্তা করো না। আমি ডক্টরকে বাইরে ছেড়ে আসছি। এই নিন। Thank you doctor.
খুব ভালো হয়েছে ইঞ্জেকশনটা আমার হাতে পড়েছে। ওনার যদি জ্ঞান ফেরে তাহলে ইঞ্জেকশনটা দিয়ে দেব, তারপর আমার সত্যিটা উনি কাউকে বলতে পারবেন না।
বাহ, কি দারুণ খেলা খেললে তুমি বিরাজ।
কিন্তু পিসিমা আমাকে কি বলতে চাইছিলেন, আর উনি এত ভয় কেন পেয়েছিলেন? আমার মনে হয়েছিল যে উনি আমায় কিছু বলার জন্য অস্থির হয়ে আছেন, কিন্তু এমন কি কথা হতে পারে?
কে বিরাজ? এসব কি বলছো তুমি? আমি বিরাজ না, আমি আয়ুষ্মান।
আচ্ছা, আমার তো মনে হলো তুমি বিরাজ।
কি আজে বাজে বকছো তুমি? আর তোমার সঙ্গে কোনো কথা বলতে চাই না, সরে যাও আমার রাস্তা।
তাছাড়া এই যে ইঞ্জেকশনটা আছে সেটা সামলে রেখেছো তো তুমি, যেটা তুমি ডাক্তারবাবুর ব্যাগ থেকে চুরি করেছিলে? ব্যাপারটা হলো যে তুমি মেনে নাও যে তুমি আয়ুষ্মান নও, বিরাজ, আর সবার সঙ্গে খেলা খেলছো। এইসব খেলা আমার সামনে খেলো না, আর তোমার এইসব নাটক বন্ধ করো, বুঝলে?
তুমি আবার আজে বাজে কথা বলছো। আর আমি ইঞ্জেকশনটা চুরি করিনি, ডক্টরকে বলে নিয়েছি। আর প্রথমত পিসির এটার প্রয়োজন পড়তে পারে। আমি বিরাজ নই, আমি আয়ুষ্মান। আর আরেকটা কথা, আমি তোমাকে বলেছিলাম না এখান থেকে চলে যাও, তাহলে তুমি এখানে কি করছো? চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও।
আসলে যাবে তো এখান থেকে তুমি, আমি নই। এই যে তুমি উল্টোপাল্টা বকছো, এক্ষুনি গিয়ে আমি সবাইকে বলতে পারি। এই যে কাটা আঙুলে নকল আঙুল লাগিয়ে মুখের উপর এই যে মুখোশ পরে রয়েছ, চাইলে আমি সবার সামনে এই মুখোশটা ছিঁড়ে দিতে পারি। বলো, বলবো?
দেখো আলিয়া, তোমাকে আলিয়া,
তোমাকে তো।
আপনি এখানে কি করছেন?
আমি ওই ডক্টরকে ছাড়তে এসেছিলাম তো, আসলে আমার বন্ধু ফোন করেছিল, তাই ওর সঙ্গে একটু কথা বলছিলাম আমি।
পিসিমা ওপরে অজ্ঞান হয়ে আছেন, আর আপনি বন্ধুর সঙ্গে কথা বলছেন? কোন বন্ধু এত প্রয়োজন আপনার কাছে?